হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ দুপুর বন্ধুরা। দেখো এই কয়েকদিন দিনগুলো ভালোই কাটছিল, যেহেতু ঝুলন ছিল, বলতে বলতে ঝুলনও শেষ হয়ে গেল। তাই এবার প্রভুদের জন্য ভোগ দেয়া হবে ঝুলনের শেষ দিন, তাই জন্য কাকিমাও ভোগের সব তোড়জোড় শুরু করে দিয়েছে। ফাইনালি ভোগও রেডি হয়ে গেছে। এই দেখো ভোগ খুব সুন্দর করে কাকিমা সাজিয়েছে, সবাই মিলেই করেছি, কাকিমাই করেছে, আমি শুধু জাস্ট কাকিমাকে একটু গুছিয়ে দিয়েছি, যেহেতু একা একা কষ্ট হয়ে যায়, তাই অল্প অল্প করে প্রভুর জন্য কাকিমা যথেষ্ট জোগাড় করেছে। তো আমরা সবাই মিলে একসাথে খুব আনন্দ দিয়ে কাজগুলো করছিলাম। সত্যি ভগবানের কাজ করতে কার না ভালো লাগে, মন প্রাণ জুড়িয়ে যায়। এদিকে ভগবানের ভোগও রেডি হয়ে গেছে, তারপরে ভগবানের সামনে দেয়া হলো। দেখো ভাই কি সুন্দর করে সব প্রভুদের গলায় কি সুন্দর মালা গেঁথে পরিয়েছে, কি সুন্দর লাগছে। এতদিন তো ঝুলনে দোলনায় ছিল, আজকে সিংহাসনে বসে আছে, যে কি সুন্দর লাগছে, অপরূপ দৃশ্য, সত্যি মন জুড়িয়ে যায়। এই যে ভাই এত সুন্দর করে সাজিয়েছে। তারপর এখানে দিদিরা সবাই মিলে একসাথে একটু কীর্তন করছিল, বেশ সত্যি খুবই ভালো লাগে। এই যে কয়েকদিন ধরেই যে আসছি না ঝুলনে, সন্ধেবেলা বেশ সন্ধ্যা আরতি কীর্তন হয়, সত্যি খুবই ভালো লাগে। আর গোপুসোনাদের কাছে আসলে কার না ভালো লাগে, সবারই তো আসতে মন চায় না। তো সেরকমভাবে আমিও প্রত্যেক দিন আসতাম, প্রত্যেক দিন। এখন খুব খারাপ লাগছে, বলতে বলতে দিনগুলোও কেটে গেল। তারপরে বাদ দাও, তারপরে হচ্ছে ভাই ওদিকে আরতি টারতি করলো, করে কাকিমা সবার গায়ের মাথায় তাপ দিয়ে দিচ্ছিল। তারপরে এদিকে পুজো টুজো সব কিছু সে কমপ্লিট হয়ে গেল। হয়ে যাওয়ার পর সবাইকে প্রসাদ খেতে দিল দিদি। আর এদিকে আমি আর কাকি একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু ওদিকে একটু ইয়ে ছিল, মানে একটু অগোছালো ছিল, তাই জন্য গুছিয়ে টুছিয়ে তারপরে আবার আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। এদিকে আবার খেতে দিচ্ছিল, আমি আবার একটু দাঁড়িয়ে দেখছিলাম, ভাই আবার ভিডিও ধরে দিয়েছিল। তো এদিকে দেখো সবার তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো, তাই বসেছি। দিদি সব কিছু রেডি করছে, আর এদিকে আমি আর ভাই ফোনে বলছি আর কি ভিডিওতে যে এবার আমরা খাবো, কিন্তু ভাইকে যে দেখাও যাচ্ছে না সেটা আমি একদমই বুঝতে পারিনি, এডিট করার সময় বুঝলাম। তো আমার কথায় যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কেউ কিছু মনে করবেন না। রাধে রাধে।